আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা অনেকেই আমাকে ফোন করেছেন, মেসেজ দিয়েছেন এবং কমেন্টও করেছেন যে সৌদিতে ভালো কোনো কোম্পানি ভিসা আছে কিনা, সৌদিতে আমরা যেতে পারবো কিনা। যেহেতু সৌদিতে বর্তমানে বেশ কিছু প্রজেক্টের কাজ চলছে, বাংলাদেশ থেকে অনেক কর্মী নিচ্ছে, সেক্ষেত্রে সৌদিতে আমরা ভালো কোম্পানিতে যাওয়ার মতন কোনো সুযোগ সুবিধা রয়েছে কিনা? হ্যাঁ, অবশ্যই সুযোগ সুবিধা রয়েছে। আপনারা চাইলে আমাদের মাধ্যমে সৌদিতে যেতে পারবেন। অনেকেই আমাকে বলে যে আমরা সৌদিতে যাব, আমরা ওমরা করব এবং আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের রওজাটা জিয়ারত করব, পাশাপাশি আমরা পরিবারটাকে ভালো রাখার জন্য কিছু টাকা ইনকাম করব, এমন সুযোগ আমাদেরকে দেওয়া যাবে কিনা? আপনাদের জন্য অনেক সুযোগ সুবিধা রয়েছে। আপনারা চাইলে আমাদের মাধ্যমে সৌদিতে যেতে পারবেন ইনডোর ক্লিনার এবং কনস্ট্রাকশন রিলেটেড কাজে। ইনডোর ক্লিনারে এক হাজার থেকে বারোশো রিয়াল স্যালারি, থাকা কোম্পানি খাবার নিচে, সময় লাগবে দুই মাস। এবং কনস্ট্রাকশনে আঠারোশো থেকে দুই হাজার স্যালারি, সময় দুই মাস, থাকা কোম্পানি খাবার নিচের, ওভারটাইম অবশ্যই থাকে আলাদা। এই কাজগুলো আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে আমাদের মাধ্যমে সৌদিতে যেতে পারবেন। সৌদিতে যাওয়ার স্বপ্ন অনেকের থাকে, কারণ সৌদি হচ্ছে আমাদের সারা বিশ্বের মুসলমানদের কাবা, মুসলমানদের কেবলা, যেখানে সকলের মনটা সেখানে যাওয়ার জন্য পাগল। এবং আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম আমাদের সকলের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা যেখানে, সেখানে যাওয়ার জন্য আমাদের মুসলমানরা অনেক আগ্রহ প্রকাশ করে তার রওজাটা জিয়ারত করার জন্য। তাই আপনাদেরকে আমি বলবো, সৌদি যদি আপনি যান অবশ্যই ভালো কোম্পানি দেখে যাবেন। আমরা আট দশটা কোম্পানিতে কাজ করছি বর্তমানে, ভালো ভালো কোম্পানি। আপনারা চাইলে আমাদের মাধ্যমে বেশ কিছু ভালো কোম্পানিতে যেতে পারবেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে বিশ্বস্ততার মাধ্যম দিয়ে সৌদির ভালো ভালো কোম্পানি, সরাসরি কোম্পানি ভিসাগুলো করে দিতে পারবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমাদের অফিসে আসতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আমাদেরকে ফোন দিয়ে সরাসরি আমাদের অফিসে এসে সরাসরি ফাইল জমা দিতে পারেন। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।